না মদ দেয় না, মদ দেয় তো।
হ্যাঁ, বাংলা দেয়, বাংলা দিয়ে মিশিয়ে দেয়।
হ্যাঁ আমি তো বলছি বাংলা দেয়, আমি তো বলছি বাংলা দেয়।
আর আমার বাবা দুটো ব্লেন্ডার পাই।
ঠিক আছে, কথা কম, কথা কম।
গায়ে হাত কেন?
হ্যাঁ,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে তার ঠাকুর দাদার বউ।
হাততালি দাও, হাতটা গাড়ি চালাচ্ছি, এইটা নড়ছে, পিছনে সুদীপ নড়ছে, গাড়ি ওরম ওরম হচ্ছে। এবার বল আমি পার নামবো কিনা।
Hello guys, welcome back to my new vlog.
সবাইকে স্বাগত আমার ভ্লগে, pritam & homies.
আচ্ছা,
না না
কপিরাইট স্ট্রাইক পড়ে যাবে।
না না না, আমি নিজে গলায় করছি, কপিরাইট করবেন বন্ধ করে।
আচ্ছা
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ভ্লগগুলো তোমরা দেখছো, খুব ভালো লাগছে আমাদের, নাকি ভাই?
একদম, হ্যাঁ আমি এটার জন্য ready ছিলাম,
গুড মর্নিং সবাইকে, good morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং।
আমি এটার জন্য রেডি ছিলাম। যখনই কাঁধে হাতটা এসছে তখনই রেডি হয়ে গেছি। লোক আসছে, অকওয়ার্ড হয়ে যাচ্ছি
না ওটা গাড়ি যাচ্ছিল, সাউন্ড হচ্ছে বেশি, তা দু তিনটে গাড়ি আসছিল, ওই জন্য বন্ধ করে দিলাম।
না, ওটা লোক আসছিল
তোর ওরকম মনে হচ্ছে
না, লোক আসছিল।
গান্ডু আছে মালটা
যাই হোক, কথা হলো ফাউ কথায় কান দেবেন না।
একদম।
হ্যাঁ,
তাহলে আমাদের ব্লগ দেখবে কেন?
সকালবেলা হিউমার কিছু কাজ করছে আমাদের।
আমাদের কাজ করছে না বল তোর।
ঠিক বলেছিস আমার। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
তুলেছি গাইজ, আমরা পতাকা তুলেছি, ঠিক আছে?
মুখটা ঠিক মতো আসছে তো?
আমাদের হ্যাঁ দিয়েছে, আস্তে আস্তে আমাদের খাবার দিয়েছে, খাবারটা দেখিয়ে দে।
লাড্ডু, দুটো করে বিস্কুট,
লজেন্সও দিয়েছে, তিনটেই সুদীপ খেয়ে নিয়েছে, দেইনি হাতেও, আর হাতেও নেই।
হ্যাঁ মানে হাতে আর নেই, মানে দেয়া শেষ, খাওয়া শেষ।
যাই খাবি বাবারে মাছ ধরে ভীষণ মজা হবে, দেখতে থাকো।
বাবা মা ধরে বিশাল মজা, এটা কোনো কথা হলো?
বিশাল মজা, কিলো কিলো মাছ উঠছে, কিলো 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 কিলো।
সুদীপ সুদীপকে চাট বানিয়ে আমরা জলে ফেলবো, মাছ উঠবে।
হ্যাঁ, চাট বানিয়ে এটাই হলো, তার মানে কিসের প্রমাণ পেলেন আপনার? চাট
এ ভাই, ও হচ্ছে চাট বানাবে না, চাট বানাবে চাট।
চাট বানাবে, চাট।
চাট বলেছি
ও চাট বানাচ্ছে আজকাল মাছের। বলছি কোন কোম্পানির মদ খায় মাছগুলো?
এ বাংলা খাই ভাই, বাংলা খাই ভাই,
বাংলা।
বাংলা বাংলা বাংলা, হ্যাঁ ঠিক ঠিক।
দেখেছি অনেকে অনেকে ডুবিয়ে দেয় বাংলায়।
জলের মধ্যে
মাছে কি কি খায় বলে দাও,
চারে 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 কি দেয়
মাছে
মাছের চারে কি কি দেয়?
এ মায়ে আমি কোনোদিন মাছই ধরিনি, কোনোদিন আমি কি করে বলবো?
ও বলছে নাকি মদ দেয় না, মদ দেয় না, মদ দেয় তো।
হ্যাঁ, বাংলা দেয়, বাংলা দিয়ে মিশিয়ে দেয়।
হ্যাঁ আমি তো বলছি বাংলা দেয়, আমি তো বলছি বাংলা দেয়।
আর আমার বাবা দুটো ব্লেন্ডার পাই।
ওরা ছিল
কেউ কিছু মনে করবে না, ওর ছোট থেকে মাথায় সমস্যা, আমরা কিছু মাথায় একটু সমস্যা আছে, আমরা কিছু মনে করি না, আপনারাও কিছু মনে করবেন না, মাথায় একটু সমস্যা আছে ছোট দিয়ে। এই রোদ,
মারাত্মক রোদ, টাক ফেটে যাচ্ছে রোদে। অসাধারণ অসাধারণ খাবার। এই যে ভুট্টা তোমরা খেতে পারো বা কি করবা তোমরা জানো।
এখানে এই যে বাদাম ভাজা,
এই যে ঘুগনি সব পাওয়া যাচ্ছে। অসাধারণ জলের সম্মুখীন আমরা হচ্ছি আপাতত। এই যে
আমরা গাড়ি চালাচ্ছি, এইটা নড়ছে, পিছনে সুদীপ নড়ছে, হচ্ছে, এবার বল আমি পার নামাবো কিনা।
ভাই অ্যাক্টিংটা কেমন করলো তোর ভাই? ন্যাচারাল কালারটা সেরা লাগছে। এই আমারটা দেখতে কেমন লাগছে?
মোটা মোটা লাগছে না?
মোটা তো লাগবে, আমি তো মোটাই, আমি তো মোটাই, মোটা তো লাগবেই, কিন্তু ওর ন্যাচারাল কালারটা কেমন লাগছে?
মোষ মোষের মতো লাগছে, মোষ।
ঠিক আছে, সবাই ঠিক আছে।
ব্ল্যাক বিউটি আমি।
হ্যাঁ,
জি ফর তো তুই গান্ডু।
গন্ডার।
আরে গন্ডা তো তাও একটু ভালো হয়। ও তো
আর ওর যে এত সুন্দর একটা নাম সেটা ভুলে যাচ্ছিস কি করে?
কোনটা?
কে ফর কালুয়া।
আমাকে কালুয়া কালুয়া করে খেপাতো, একটা কালো কুচকুচিয়ে কালো একটা মেয়ের সাথে ও প্রেম করতো, কুচকুচে কালো, ঠিক আছে, চুলও মনে হয় ফর্সা, কথা কম, ঠিক আছে, কথা কম, কথা কম, হ্যাঁ একদম কুচকুচে কালো একটা মেয়ের সাথেও প্রেম করতো, ঠিক আছে, বলছে মন ভালো, সেই মেয়ে ওকে ছেড়ে দিয়ে এখন প্রেম করছে নতুন।
কিন্তু কথা হলো সেটা তিন বছর, সেটা তিন বছর গায়ে হাত কেন? না গায়ে হাত কেন? গায়ে হাত কেন সেটা বল। গায়ে হাত, গায়ে হাত তুলে কেন? গায়ে হাত দিয়ে কথা হচ্ছে কেন? মুখে কথা হচ্ছে
সুদীপ একটু টেম্পার
না।
অফেন্ড হয়ে গেছে সুদীপ,
হয়ে
অফেন্ড না, গায়ে হাত, গায়ে হাত উঠবে কেন?
সুদীপ অফেন্ড হয়ে গেছে। সুদীপ এখন আমাদেরকে বলবে যে ভাই সরি হয়ে গেছে, আমরা ক্ষমা করে দেবো।
হ্যাঁ,
জাস্ট ভিড়টা একটু দেখো।
হ্যাঁ সার্চ কর।
আচ্ছা
প্রথমে কার চ্যানেল আসছে, প্রথমে কার চ্যানেল আসছে দেখ।
এই নিন দাদা সাবস্ক্রাইব, এবার টাকা দিন, এবার টাকা দিন।
আরে এত ইউনিক নেম নেমেছে, বলছে আদার্স কারো সার্চ লিস্টে নেই।
টাকা
আমরা আবার কালকের মতো আজকে চা খেতে চলে এসেছি। পুরো ভাই রিয়েল কন্টেন্ট দিয়ে দিয়েছি।
তো পিছনে আসছিস কেন তুই?
আমরা আজকেও ব্লগে চলে এসেছি। বলো খবর কি?
আমাদের খবর ঠিক আছে।
আমরা আজকেও এসেছি।
দাদাকে নিতে হবে, দাদাকে নিতে হবে। দাদা একটু কিছু বলে দাও। কালকে বুঝলে তো যা লজ্জা পাচ্ছে দাদা।
দাদা কি বলছো? আজকে কি মন ভালো করবো আবার একটু চা দেবো তো? আজকে চারটে চা।
হ্যাঁ ও ফ্রি চা, ফ্রি চা
হ্যাঁ হ্যাঁ,
প্রমোশন ভিডিও হলে এটা ফ্রি হতো।
না, প্রমোশন প্রমোশন না, না আচ্ছা স্বাধীন তো, তাহলে ফ্রি খাওয়ানো উচিত তো।
প্রমোশন না।
আমার বাপ দাদুরা স্বাধীন করলো, তো ফ্রি দেবো না? ওই সেই আর কি, তা দেবো না? দিতেই পারো একটু একটু। না না দেবে, এরকম ক্যামেরার সামনে বললে তো সবাই চলে আসবে পরের দিন ফ্রি জন্য।
হ্যাঁ হ্যাঁ, সবাই এসে ফ্রিতে খাবে।
এখানে একজন এসছে ফ্রি খাবে বলেই ভাবনা চিন্তা, এই যে সে
এই যে ফ্রির জন্যই আসে সব জায়গায়।
বল কিছু,
চা দাও তো চারটে।
ওই যে চেয়ে নিয়েছে,
চা নিয়ে আয়।
কি বাবা।
চা নিয়ে আয়।
আচ্ছা ক্যামেরাম্যান হয়ে এতক্ষণ ধরে, এখন ক্যামেরা তুমি নিয়ে নিলে, এখন চা নিয়ে আয়।
হ্যাঁ কাজের লোক না তুই?
আচ্ছা
সুদীপ আমাদের চা নিয়ে আসলো।
আমাদের হচ্ছে মানে ছোটু দো চা লেয়া বুটকুন দো চায় লাগা দো।
আমাদের এই যে আমাদের মুটু চার চা লেয়া,
এটা হচ্ছে মোটা আমাদের, আমাদের ভ্যাস, আমাদের ভ্যাস। বলছি যে নাই কবিতা বলবে নাই গান কর, কোনটা বলছিস? শায়রি বলবি একটা শায়রি? কি করছিস?
যে যার মতো স্বাধীনভাবে থাকা, কেউ কারো স্বাধীনতায় বিঘ্নিত ঘটাবো না। সবাই সাবধান।
এইটা আমার ভাই শাওন মন্ডল। এই হাতে আংটিটা দেখি, হাতের আংটিটা টান টানা ঘড়ি। স্বাধীনতা দিবসের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন।
ওইখানে কি হচ্ছে?
স্বাধীন শাওন স্বাধীন,
আমরা আজও স্বাধীন না, আপনারা দেখতেই পেলেন। এইভাবে অত্যাচার হয়েছে আপনারা।
তোমরা দেখতে পেলেন? তোর হচ্ছে গান নেই কবিতা।
অন্য কোনো দিন
আচ্ছা তাহলে নাচ করে দেখাবে, তাহলে গান নেই কবিতা।
গান নয় কবিতা।
আতা আছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরিদার ঠাকুর দাদার বউ।
হাততালি দাও, হাততালি দাও সবাই,
হাততালি।
এই শাওনকেও দেখাই, শাওনের ট্রান্সফরমেশন জার্নি।
হ্যাঁ, সিক্স প্যাকটা দেখিয়ে দাও শাওন।
গেঞ্জি গেঞ্জি আছে?
হ্যাঁ
হ্যাঁ ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সিক্স প্যাক কামিং সুন বলে দে।
সবাই ওয়েট করো, আমি সিক্স প্যাক নিয়ে আসছি ভাড়া করে, ভাড়া করে
সবাই। হ্যাঁ, কোথায় বাড়ি দিয়ে?
সিক্স প্যাক, সিক্স প্যাক
আমি আমি ওকে বাঁচালাম।
বাবা।
এটা কে কে আছে? এ না, যে কথা ক্যামেরার পিছনে তার কথা।
এ ও আচ্ছা আচ্ছা,
ভিডিওটা এত দেখার জন্য
অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।
কানেক্ট করবেন।
সাবস্ক্রাইব করবেন।
আর শেয়ার করে দেবেন।
টাটা।